WhatsApp guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসা আমি ভালো আছি।
Audio Jungle. Audio Jungle.
So WhatsApp guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসা আমি ভালো আছি। আজকে আমি যাচ্ছি চাঁদপুরের সবচেয়ে সুন্দর একটি মসজিদ, Chandpur Shahabuddin school and guys, আমি অবশ্যই চলে আসলাম চাঁদপুরের সবচেয়ে সুন্দর ও দৃষ্টিনন্দন মসজিদে, চাঁদপুর শাহাবুদ্দিন স্কুল। আপনি পিছনের মানে আমার পিছনের ভবনটি দেখেই বুঝতে পারতেছেন কতটা পুরানো ও কতটা সুন্দর হতে পারে। মসজিদের পিছনের মানে যে মসজিদের মিনারটা দেখেন কতটা সুন্দর কারুকাজ। এর মধ্যে গাইস আমি একটু ভিডিও শট নিলাম, জায়গাটা অনেক সুন্দর তাই একটা ভিডিও শুট নিলাম, জাস্ট ওয়াও। দেখেন পিছনের যে ভিউটা।
Audio Jungle. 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 Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.